Hello guys, good morning সবাইকে।
তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে রবিবার, আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, কালকে রাত্রে শুতেও একটু লেট হয়ে গেছিলো। তো সকালবেলায় আমি একদম ভাবলাম চলো আগে ব্রাশটা করে নিই, তো তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের হস্টেলের গার্ডেন, আর এটা এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। মানে বলতে পারো প্রায় প্রায় বলতে প্রত্যেক দিনই আমি সকালবেলা ব্রাশ করতে করতে এদিকে আসি, মানে এখানটা দু পাঁচ মিনিট দাঁড়াই, তো তারপর আসি। এটা হচ্ছে যে আমাদের সাইডটা নয়, এটা হচ্ছে আমাদের অপোজিট সাইডের যে উইংসটা রয়েছে, তো সেখানটার সামনে। আমার বেশ ভালো লাগে প্রত্যেক দিন সকালবেলা এখানটা আসতে।
তো গাইজ দেখলেও এখন পড়তে বসে গেছে আর একজন ঘুমোচ্ছে। তো যাই হোক চলো আমিও এখন কিছুটা পড়ে নিই। তো আজকে হচ্ছে রবিবার, তো খাবার দিতে দেরি আছে। আজকে রবিবারে তোমার দশটার সময় খাবার দেয়, আর অন্য অন্য দিন নটার সময় দেয়। যেহেতু আমাদেরকে ডিপার্টমেন্ট যাওয়ার থাকে তো তো সেই কারণে একটু তাড়াতাড়ি দেয় নটার সময়। আর হচ্ছে যে আজকে রবিবার দিন দশটার সময় খাবার দেবে। তো এখন অনেকটা টাইম আছে, তো চলো একটু পড়তে বসে যাই। তো চলো। তো আমি এখন আবার আবার ভুলে গেছিলাম ক্যামেরাটা অন করতে। তো যাই হোক এখন আমি স্নান করে চলে এসেছি, হাউস কোটটাও এখন ভিজে রয়েছে। তো আজকে অনেকগুলো সার্ফ টার্ফ মাখিয়েছিলাম, বিছানা চাদর টাদর মাখিয়েছি, তো সেগুলোকে হচ্ছে কেচেছি। তো আমার ক্যামেরাটা একদমই অন করতে মনে ছিল না। তো খেয়ে দিয়ে নেওয়া খাওয়া হয়ে গিয়েছে সেই দশটার সময়, এখন প্রায় সাড়ে বারোটা একটা এরকম বাজছে। তো চলো স্নান টান হয়ে গিয়েছে, এখন জামা কাপড়গুলো মেলে নিই, তো তারপর আবার পরে তোমার সাথে দেখা হচ্ছে। চলো এখন হাউস কোটটা চেঞ্জ করে নিই। তো গাইজ ভিডিও অন করতে আবারও ভুলে গেছিলাম, তো এখন সন্ধে লেগে গেছে। হ্যাঁ, তো পড়তে বসেছিলাম, ভাবলাম যে চলো পাশের রুমে সবাই আছে একসাথে আমরা এখন মুড়ি খাবো, তো সেই কারণে এখন এখানে মুড়ি মাখানোর জন্য আয়োজন চলছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দিন না আচারটা।
একটা বড় গামলা নিয়ে এসেছি বাড়ি থেকে।
এ অত দিন না রে,
দুটোতে মিলিয়ে মাখা।
এই গ্রেভি আছে তো এটার আবার।
ভাই এটাতে কেক গাইস, ও মুড়ি মাখা
গুড। গ্র্যাজুয়েশনের এই এম এ এম এর পর
ঝালমুড়ি।
ঝালমুড়ি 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 ঝালমুড়ি।
এটা এটা বার করে দে।
এটা সাদা সাদা হয়ে গেল কেন?
পথ বলে দাও তুমি এটা খাই আমি
মাখতে মাখতে শেষ।
বাস
আবার কি করতে চাইছে মেয়েটা?
মিক্স করছে, মিক্স করছে এটা থেকে
দেখা মনে পড়া মানে কত রোজ বল
খা না, চারজন আছি।
আবার বলবো আরো
এ চারজন আছি, চারজন আছি।
ভালো উঠবে।
ওটাকে ছিঁড়ে ছিঁড়ে দে না,
হ্যাঁ ওটা ছিঁড়ে ছিঁড়ে দিতে, আর একটাতে দিয়ে দাও, দিয়ে তারপর
ওটাকে ছিঁড়ে বার।
এই তুই মাঝে মাঝে ভালো মতো খেলে দিয়ে আবার খেয়ে নিলি। সবাইকে একটু দিয়ে হাতাতে দিয়ে দে, মাখান না, সবাই একটু হাতাতে দে। দেখ গাইস, একটা ঠ্যাং নিয়ে আমাদের কিরকম মারামারি।
এবার মাখা, এবার মাখা। কেউ কাউ খেয়েছে আর খেতে হবে না কাউকে।
ওকে ওকে দিলি, ওকে তুই নে।
তুই বলে নিজের মুখে ঢুকিয়ে দে।
এ মাখা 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 মাখা
ওইটা ওইটা শেষে মাখা। আর মাংসটা মাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ মাংসটা ওটা তো একটু ছিঁড়ে ছিঁড়ে দে।
ওটাই মুড়ি করে নিয়ে নে রে।
হ্যাঁ ওটা একটু মুড়িটা ভরা না।
হ্যাঁ আমাকে বলতে আমি কিনতে দিতাম, অর্ডার দিই না, আমি ভেবেছিলাম দিয়ে আমারটাই শেষ, নেট শেষ হয়ে গেছে, আমি ভাবলাম অর্ডার দিই।
অর্ডার দিয়েছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানিটা। হ্যাঁ priyanka দি ওটার ভেতর তুমি ভরে দাও গো।
क्या कर रहे हैं ये लोग, कुछ भी।
ও লাল করতে ভাই তো ফোন লাল খেয়ে নে। দেখছিস খাও। দেখো সাবানই দেয় না, সাবানই দেয় না।
দেখো গাইস, তো বাড়ির বউ বলে ওকে দিয়ে সব কাজ করানো হচ্ছে, আর সবাই খেয়ে দিয়ে পালিয়ে গেছে।
বাহ,
ওটা তুলিসনি। এই যে হোটেল ফোটেল খুলবো সব বাসন তো মাজতে হবে।
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে, পালিয়ে যাচ্ছে বাসন মাজার ভয়ে।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করে করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা যেন প্লিজ ভিডিওটাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। ওকে, তো বাই।